নবীজির জীবনী থেকে বন্ধু শিক্ষা নাও নবীজির বিবি প্রশ্ন করলেন নবীজির বিবি প্রশ্ন করলেন একজন নবী গো আপনি কারে বেশি ভালোবাসেন আমার নবীর তো একাধিক বিবি ছিল কি ছিল একাধিক বিবি ছিল এখন আমার নবী মুখে বলল না একজনকে খেজুর দিলেন তোমার যে খেজুর দিছি ওই জন্য না জানে তোমার যে খেজুর দিয়েছে ও যেন না জানে আরেকজনকে বললেন তোমার যে খেজুর দিয়েছি ও যেন না জানে বন্ধু কেমন প্রেম আমার নবী শিখিয়েছে কেমন নবী পাইছে রে ও বন্ধু একজন খেজুর খাইয়া পিছি বালাইতে আরেকজন দেখে বললো বুবু কি ফালাইছো খেজুরের বিচি কে দিয়েছে নবী মোহাম্মদ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তোমার কাছে কি দেখো খেজুরের বিচি এটা কে দিছে কই আমার প্রাণের নবী আমার প্রাণের স্বামী আমার প্রাণের নবী দিয়েছে এবার তোমারটা কি কই খেজুরের বিচি কে দিয়েছে কয় প্রাণের নবী বন্ধু সবাইকে সমান দিল রে কাউকে উনিশ বিশ করলো না তোমাদের যদি বিয়ে করা যুবক দুইটা পরেরটারে বিয়ে করলে আগেরটার কোনো খবর রাখো না তুমি কখনোই আমার নবীর সঠিক সাচ্চা মমিন উম্মত হইতে পারো না মনে রাখো যে দুইটা বিয়ে করলা তিনটা বিয়ে না চারটা পর্যন্ত করতে পারবা কয়টা তুমি একটা বিয়ের পরে বারো লাগে না আর একটা বিয়ে করে ফেলো কিন্তু বড় তুমি করিও না অবৈধ ফিজিক্যাল সম্পর্ক তুমি ঘরে তোলো না তোমার ঠিকানা হবে বন্ধ জাহান না দেখেন আমার নবীজির জীবনে আমার নবীজির শিক্ষাটাকে আমার আমার দিকে তাকার যে বিবি যে স্বামী দুই বিবিকে সমানভাবে দেহ এবং অর্থ সব কিছুর পাক সমান দেবে না তাকে কাল হাসরের ময়দানে অর্ধাংশ কুজু করে তোলা হবে জোরে জোরে কন্যা নাও জমিল্লা বুঝতে পারছেন নাকি বুঝছেন এবার আসেন বন্ধু আমাদের দেশে অনেক স্বামী আছে পয়সা বলা গুন্ডামি করে বিবির সাথে তার সাথে বিবির সাথে গুন্ডামি করে আছেন না নাই এদেরকে বলা হয় বন্ধু ক্যারেক্টারলেস হাজবেন্ড মা কথা কই কি যেটা আরে নারীদের মতো অসহায় কি আছে দুনিয়াতে হ্যাঁ বাবার ঘরে বড় হয়েছে তিনটা কথা কইয়া তোমার লগে সারা জীবনের জন্য চলে আসলো শুধু তোমার তুমি স্বামীকে আপন করে নিল সবাইকে পর করে দিল তুমি তার কলি যাই কেমনে আগুন জানো কথা কয় না গুরুত্বপূর্ণ একটা জায়গা আমি তুলে ধরতে যে স্বামীর ক্ষমতা আছে তাও ঠিক আছে কিন্তু বিবির মহরানা দিলা না কি দিলা না আপনাদেরকে বলে যাই একবারে যদি না পারে বিবি যদি বলে স্বামী গো তোমার তো কষ্ট হয় আমার মোহরানা লাগবে না আপনি বললেন বিবি রে আমি তো এটা তোমার জন্য দিচ্ছি না এটা আমি নিজেকে বাঁচানোর জন্য দিচ্ছি কারণ এটা দেওয়ার জন্য কোরআন এর দেশ আছে আমার আল্লাহ এবং আল্লাহর রাসূল কারণ এই যুগের নারীরা ছেলেদের কাছে নিরাপত্তা বহুত থাক দূরের কথা পরের মেয়ে সেটা তো থাক দূরের কথা এখনকার মারা তার স্বামী যদি চলে যায় রে মা হয়ে যায় ছেলেদের কাছে কাজের বুয়া সব জায়গায় না কিন্তু সব সন্তানের কাছে নবীজি আপনাদেরকে সচেতন করার জন্য বলেছে তোমরা তোমাদের তোমরা তোমাদের বিবিদেরকে মোহরানা দাও যদি তুমি তোমার বিবিকে মোহরানা না দাও তোমার ইন্তেকাল করার পরে কাল হাসরের দিন ফয়সালা যখন হবে রে তোমাকে যারা যেই নারী পুরুষ সাজিনা করেছে ওই জিনা কারণে হলা জাহান্নামীদের সাথে তোমাকে ওই নিকৃষ্ট জাহান্নামে রাখা হবে জোরে জোরে কন্না নাউযু বিল্লাহ আল্লাহ আল্লাহ বলেছেন আবার আল্লাহ স্বামীদেরকে বলেছে তোমরা তোমাদের বিবিদের গিনি সবে সুন্দর ভাবে জীবন যাপন করো জোরে জোরে কোন এখানে আমি একটা জিনিস বুঝাইতে চাইছি সময় মতো বউয়ের কাছে থাকতে হবে কথা কয় না কেন কিন্তু আবার বেশি থাকা যাবে না বেশি থাকলে অন্তর মহিরা যাইব বেশি থাকলে দিল মারা যাবে সময় মতো বিবিকে সময় দিতে হবে সময় মতো বিবির চাহিদা পূরণ করতে হবে আবার বিবি ও স্বামীকে এমন ভাবে মূল্যায়ন করতে হবে আমার নবীজি বলেছে যদি তোমার মহিলাদেরকে বলেছে তোমাদের চুলার উপর যদি দুধ বসানো থাকে কি কথা কয় না হাদিসে দুধের কথা আসছে কিসের কথা দুধের কথা কেন আসছে জানেন কারণ সবচেয়ে রিক্সের রান্না হলো দুধ দুধ রান্না করছেন আমি আমার মায়ের সাথে অনেক দুধ রানছি আমার এই ইয়া আছে আমার মায়ের সাথে এমন কোন কাজ নাই আমি আমার মারে পাটাই বাইটটা বত্তা পর্যন্ত খাওয়াইছি মা যখন অসুস্থ হয়ে যেত মার পছন্দের জিনিস নিজের হাতে পাটাই বাটতাম বেটে বর্তমানে বানাই আমার মারে খাওয়াইছি আমি নিজে সুবহানাল্লাহ বলবেন না এখনকার ছেলেরা তো পুতা কেমনে ধরে এটাই জানবে না ঠিক না শিল পাঠা কিভাবে ঘষা ঘষি করাতে হয় এটাই বোঝে না কারণ মার প্রতি মায়া নাই কারণ আমার আমরা বোন ছিলাম আমার কোনো বোন ছিল না পরে আমার বোন হয়েছে তা আমার মা একা সব সামলাতে পারতো না আমি মাকে সবচেয়ে বেশি সময় দিয়েছি হয়তো বা মায়ের দোয়াই আজকে এত বড় জায়গায় আল্লাহ নিয়ে আসছে সুবহানাল্লাহ বলেন না কেন আরো জোরে আমার নবীজি বলেছে রে তোমার দুধ যদি চুলের উপর বসে থাকি কারণ দুধ যখন উত্রায় রে দুধটা চুলায় রাখা যায় না এটা একবারে দ্রুত গতিতে ফেনা দিয়ে পুরোটা নিচে পড়ে যায় নবীজি বলেছেন এটা একটা রিক্সের রান্না দুধ ওই দুধ যদি তোমার চুলের উপর বসানো থাকে তুমি কি করবা ওই দুধের পাতিলটা পালাইয়া স্বামীর কাছে চলে আইসো কারণ বন্ধু কোন স্বামী স্ত্রী যদি মাত্র একটা ঘন্টা রে একটা ঘন্টা যদি স্বামী স্ত্রী কোনো স্বামী যদি চা খায় আবার কোনো বিবি যদি মিষ্টি খায় কোনো

কেন না আছে এমন আলহামদুলিল্লাহ বলেন আর ধরে বলেন আদর্শ শিখলাম দুইটা বউ যদি থাকে সমান দিতে হবে কি দিতে হবে কিছু বড় বড় বাচ্চারা যা পাবে ছোট বড় বাচ্চরাও তা পাবে কোন রকমের কোন কি করা যাবে না কষ্টবি করা এবং বউকে রাতের বেলা বিছানায় একারকে গাতি নিয়ে মসজিদে গোমানো যাবে না ওই সময় তোমাকে তোমার বিবিকে সময় দিতে হবে কথা কয় না কেন সরম লাগছে কথাটা হ্যাঁ না? এমনি না কইও তো উপায় নাই কথা কয় না আমাদের ইয়াং ছেলেদের কি কি বুঝায় আল্লাহই জানে কয় মক্কা মদিনার যে বলে হজ হয় তার লগে গাটি লয়ে গুল নাউজুবিল্লাহ কর না কেন আর জোরে নাউজুবিল্লাহ মক্কার হেরেমে গোস নামাজ পড়লে 1 লক্ষ রাকাতের সওয়াব মদিনার হেরেমে পরলে 50 হাজার রাকাতের সওয়াব সুবহানাল্লাহ কোন মানে হেতারাক্তাত গেলে বলে কয়েক হাজার কোটি রাকাতের সওয়াব সুবহানাল্লাহ জোরে কন নাউজুবিল্লাহ এটা বলে শুধু চাপার জুড়ে এটার কোনো দলিল নাই কেন বলেছি জানে এটা তাদের জন্য বলছি তোমরা এটা জীবন করো না তোমাদেরকে কেউ বললে কি করা যাবে না তাদের কথা মতো দৌড় দেওয়া যাবে না দৌড় দিলে দিতে হবে নবীর জির কথা অনুযায়ী ঠিক আমি রাতের বেলা যাব না আমার বিবি নতুন আমার নতুন বউ তার আপন স্বজন কে ছেড়ে আমার কাছে চলে আসছে মিনিমাম আমাকে একটা বছর আবার বিবির কাছে কন্টিনিউ সময় দিতে হবে কারণ সে এখনো আমার বাড়ির কোনো কিছু বোঝে বলে হুজুর এক বছর পরে কি ছেড়ে দিব না বিবি যখনই চায় স্বামী গো তুমি আমাকে সময় দাও আপনি সময় দিতে হবে স্বামী যখন চাই বিবি রে তুমি আমারে সময় দাও এই সময়টা বন্ধু কোন সময় নাই আপনি জোয়ান হন বুড়া হন আপনারা স্বামী স্ত্রী একমূল্য প্রেমের বন্ধনে আবদ্ধ সাক্ষী স্বামী যাবে জান্নাতে আর স্বামীর একটা গোটা চোখের পানি যাবে স্ত্রীর জন্য বরাদ্দ দেবে জান্নাত স্বামী স্ত্রীকে কেমন ভাবে ভালোবাসতে হয় কেমন প্রেমের বন্ধন থাকতে হয় শিক্ষা নেন আমার নবী যখন যখন মা খাদিজাকে নিয়ে মানে আমাদের মা আমাদের মা খাদিজাকে নিয়ে কথা বলতে থাকতো রে মাষা বললেন আমি চলে যা আমি আসার আগে কিন্তু খাদিজা পৃথিবী ছেড়ে চলে গেছে কিন্তু তারপরে আমি দেখতাম আমার নবীজি যখন খালি যাকে নিয়ে কথা বলতে থাকতেন নবীজি কথা বলতে থাকতেন বলতে থাকতেন বলতে থাকতেন আমার নবীজির মধ্যে কখনোই কোন ক্লান্তি বা বিরক্তি দেখতে পাই না কি প্রেম দেখছেন কোন ক্লান্তি কি দেখতে পায় আমার নবীজি মা হাতি যার মতো কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় কান্দে আমার আল্লাহ জিব্রাইল কে ডাক দিয়ে বললেন জিব্রাইল আমার হাবিব জিজ্ঞেস করো গো আমার হাবিব কেন রে ওই খাদিজার কবরের পাশে বসে বসে দাঁড়ায় দাঁড়ায় কান্দে আবার আমার নবীজির কাছে জানতে চাইলেন নবীজি জানিয়ে দিলেন আমার খাদিজা চলে গেছে গো আমার খাদি যা আমাকে বলে গেছে নবি গো ইয়ার সোনরাজ না নবী নবি গো আমি যদি ভুলকার নাকি কষ্টের জবাদ যদি দিতে না পারি গো আপনি আমার উত্তরগুলো দিয়ে দিয়ে গো নবী ওই প্রত্যাশায় আমার নবী মা খাদিজা চলে গেছে খাদিজার বিরহ আমার নবী মানতে পারে না নবীজির চক্ষু মুবারক দিয়ে বন্ধ ঝর্ণার মতো বন্ধ পানির ফোঁটা পড়ছে আবার আল্লাহ যখন জানতে পারলেন মা খাদিজার জন্য আমার নবী কান্দে রে আমার আল্লাহ খবর জানিয়ে দিলেন জিবরাইল যা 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 আমার হাবিবকে জানিয়ে দাও আমি আল্লাহ কথা দিলাম আমার হাবিবের প্রিয় খাদিজা

আমি এটা একদম পছন্দ করি না জানেন আমাদের দেশটা নষ্ট হয়ে গেছে মসজিদে গেলে ইমাম সব বক্তব্য দেওয়ার মানুষ যার মতো কথা বলে আর আমার কাজ হলো আমার শ্রোতাদেরকে যতক্ষণ আমি আমার মতো করে কন্ট্রোলিং আনতে না পারবো আমি ওয়াশ করব না কারণ আমি ওয়াজ করে লাভ কি তার ব্রেইনে তো ঢুকবে না আর ব্রেইনে ঢুকে না বলে আজকে নামাজ পড়ার পরে মাফিলাত তো হওয়ার পরে মানুষের হেদায়ত নাই কারণ আপনার তো আসল তো বড়ি না আপনার আসল তো হলো অন্তর আপনার অন্তরে ঢুকতে হবে ব্রেইনে সেটিং দিতে হবে তাইলে না হইলো ওয়াজ তাইলে না হলেন আপনি জান্নাতের বাগানের মেহমান এবার আমার দিকে তাকান দিক তাকান আর একটা মজার খবর বন্ধু আমার নবীজি শুনতে পাইলেন তিনজন সাহাবী কয়জন কয়জন আপনারা না আজকে আমার কাছ থেকে বন্ধু ওই পাগলাটা জানতে চাইছে হুজুর নবীজির শিক্ষা নবীজির জীবন আদর্শ আমাদের কিটু দিয়ে যাবেন আমরা নি নিজেদেরকে পরিবর্তন করতে পারি বক্তিয়ার না দেখতেছি তো বক্তিয়ার আছে তোমার ইক্তিয়ার মত ওয়াজ করতেছ কথা কই না হ্যাঁ সুবহানাল্লাহ বল না আরে জনে আরেকটু মহাপদে আমার দিকে তাকান বন্ধু এদিক তাকান তিনজন লোক কয়জন আর জোরে তিনজন কয়জন একজন তারা তিনজন মিলে পরামর্শ করলো আমাদের মধ্যে দেখবেন অনেক বাবা আছে অনেক মা আছে তার পাঁচটা ছয়টা সাতটা ওই দিন আপনাদের চট্টগ্রামের এক হুজুর গেছে ওই কসবাতে ও আছে তা আমি ছিলাম উনিও ছিলেন উনি বললেন হুজুর এক দম্পতির 24টা সন্তান হইছে কয়টা 24টা কিন্তু একটা তো মানুষ হই নাই কয়টা হইছে 24টা 24টা একটাও মানুষ হই নাই দেখবে না মধ্যে অনেক মা বোনেরা আছে অনেক ভাই বাবার আছে ওরা মনে মনে বলে আল্লাহ আমারে তো 10টা 7টা 5টা সন্তান দিলা একটা একটাও তো খুজুরের মধ্যে তুমি বানাইলা না

আমার নবী যে নুরুল আয়না নূর আমার নবী হলো আল্লাহর প্রিয় হাবিব যার মাধ্যমে তিনি যে স্রষ্টা তার স্রষ্টা সৃষ্টির মধ্যে তার খবর পৌঁছে দিয়েছেন সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ আমার তেমনিভাবে ভাবে তিনজন নবীজির আমল নবীজির গুণ নবীজির সবকিছুর সাথে তার বাস্তবতা মিলালেন মিলাইয়া দেখলেন নবীজির কাছে এসে তিনজন একেবারে তুচ্ছ এখন এক জন্ম একজন বলতেছে তিনজন পরামর্শ করতেছে একজন বলতেছে আমি বারো মাস রোজা রাখবো তার মানে কন্টিনিউ রোজা রাখবো আরেকজন বলতেছে আমি মসজিদে সারাক্ষণ থেকে আল্লাহর গোলামি করবো আরেকজন দার দেবাউদ্দেশে একজন আরেকজন বলতে আমি আমার বিবির কাছে কখনোই যাব না তারা তিনজন মিলে পরামর্শ করলেন আমার নবীজি আস্তে আস্তে করে হেঁটে হেঁটে তাদের কাছে আসলেন এসে বললেন তোমরা কি ওই তিন লোক যারা একটু আগে বলেছ কন্টিনিউ নামাজ পড়বা কন্টিনিউ রোজা রাখবা কন্টিনিউ তুমি বিবির কাছ থেকে বিরত থাকবা ওই জন না ওই তিনজন বললেন হা নবী গো আমি আমরা তো সেই তিনজন নবীজি যখন তখন সঙ্গে সঙ্গে বলে দিলেন কালা আইয়ুকুম মিসলি তোমরা কে আছো আমার মতো জোরে আপনি আমি চাইলি কি নবীর মতো করতে পারবো তৎকালীন সময়ে পারে নাই নবীজি বললেন না না তুমি কন্টিনিউ নামাজ পড়লে চলবে না তোমাকে দুনিয়ায় থাকতে হলে দুনিয়ার কাজ করতে হবে আরেকজন বললেন তুমি কন্টিনিউ রোজা রাখবা তোমার পক্ষে এটা সম্ভব না তুমি আমি নবীর মতো পারবা না তার কারণ হলো আমি নবী যখন রোজা রাখি আমার আল্লাহ মাহফত করে আমাকে কুদ্রতিভাবে ইফতার করায় কিন্তু তোমার নসিবে তো এটা নাই তোমাকে সৃষ্টি মতো আগাইতে হবে তোমার কি মতো আপনাকে সাহারি খাইতে ইফতারি করতে হবে ঠিক না ব্যাটি একটা এক্সাম্পল যদি দেই আমি আপনাকে কি কথা বলে না একটা এক্সাম্পল যদি দেই আপনাদেরকে খেয়াল করেন যদি এটা চলতেছে বন্ধু রজব মাস এক্সাম্পলটা দিব আমি মহরম মাস থেকে এদিকে তাকান একজন ব্যক্তি কি হয়ে গেল ইহুদীদের কাছে বন্ধু তিনি বন্দি ছিলেন কি ছিলেন খেয়াল করেন খেয়াল করেন ইহুদীদের কাছে বন্ধী ছিলেন যখন তিনি মহারম মাস আসলো আসুরার মাস আসলো মহারমের দশ তারিখ কিন্তু অত্যন্ত ফজিলতের একটা মাস দিন ওই লোকটা ইহুদিদের কাছে বন্ধি ওই লোকটা আল্লাহর কাছে বললেন আল্লাহ গো তুমি যদি আমাকে এই ইহুদিদের কাছ থেকে মুক্তি দাও আমি এই এই মহারম মাসের দশ তারিখে আমি একটা রোজা রাখবো কি আমার কিছু বলবেন ওয়াজ নিয়ে কিছু বলবেন বললে আমার কানে কানে বলে যান আপনাদের পার্সোনাল কথা এখানে বলা যাবে না বুঝছেন নেই ওয়াজটাকে খারাপ লাগে নাকি দরকার আছে আছে আমরা স্টেজ তো আমার বক্তিয়ারে পাঠাইছি ইয়াতে ভিডিওতে ভিডিও করে পাঠাইছি আপনাদের স্টেজ দেখে আমি পুরো মুগ্ধ হইছি আপনাদের কাছে কেমন লাগে পুরো ব্যতিক্রম না অপূর্ব সুন্দর আমি দোয়া করি যারা জারাই আজকে আপনারা প্রত্যক্ষ পরোক্ষ দেহ দিয়ে টাকা দিয়ে যে যা করেছেন তার দিয়ে সাহায্য করেছেন আল্লাহ যেন আপনাদেরকে দৃষ্টি নন্দন জান্নাত দিয়ে দেন আপনাদেরকে চিরস্থায়ী করেন আমিন আমিনে নাকি আপনারা আমিন আর জোরে আর জোরে আপনাদের এলাকায় কি আমিন আছে দুষ্ট লোকে दुश्मनी আছে আমরা নাই তো আমিন এতো আস্তে কার আমিন এমন ভাবে আমিন কইছে মনে হয় যে এলাকার আমিন সাহেবের লগে তার দুশমনি আছে আমিন জোরে বলবে এবার বন্ধু মুহরমে দশ তারিখের ফজিলত কিন্তু অনেক মজা আমার আল্লাহর কাছে বললেন আল্লাহ আমাকে তুমি এই বেঈমান কাফের ইহুদিদের থেকে মুক্তি দাও যদি মুক্তি পাই একটা রোজা রাখবো কি রাখবো একটা রোজা রাখবো এবার বন্ধু আমার আল্লাহ ওই পাগলের দোয়া কবুল করলেন বন্ধুটি আমার মহারমের দশ তারিখ যখন আসলো সমস্ত কারাগারে সমস্ত সিপাহীকে আমার আল্লাহ বন্ধ করে দিল আর সকলের সামনে দিয়ে ওই আল্লাহ আল্লাহর হাবিবের প্রেমিক বের হয়ে চলে আসলো তারা বসতে পারলেন যে তাদের দোষণ পালিয়ে যাচ্ছে পালিয়ে পরে তারা করলেন কিন্তু ধরতে পারলেন না এমন এক জায়গায় তিনি চলে গেলেন বন্ধু যাওয়ার পরে তিনি রোজা রাখলেন মুক্তি পাওয়ার পরে যেমন কত তেমন রোজা রাখলেন রোজা রাখার পরে বন্ধু ধীরে ধীরে দিনটা ফুরিয়ে গেল ইফতারির সময় হয়ে গেল রে ইফতারির সময় যখন হলো কোনো কিছু নাই কোনো কিছু নাই কেমন করে সে ইফতারি করবে রে বন্ধু এবার ইফতারির সময় ওনার মধ্যে একটা তন্দ্রা ভাব আসলো কি ভাব তন্দ্রা বুঝেননি একটা হলো একবারে বিছানায় ঘুম লাগায় ঘুমাইলাম নাক ডেকে এটা হলো ঘুম আরেকটা হলো বইয়ে রইছি আসলে নাই করে না আবার এদিকে ফিরে বসে করে খং খং বাপ নাই ওই পাগল তার মধ্যে তোমরা যখনnasলো তোমরা আসার পরে এবার বন্ধু তোমরা ছিন্ন অবস্থায় তিনিও উপলব্ধি করতে পারলেন ওনাকে কে জানি খাবার খাইয়ে দিচ্ছে খাবার যখন খাবার খাচ্ছে তিনি ফিল করতেছে খাবার খাচ্ছে আর এই খাবার পৃথিবীর কোন খাবার নয় মনে হয় যেন এই খামার পৃথিবীর কোথাও নেই জান্নাতে খাবার বন্ধু এই করে করে তিনি খাচ্ছেন কিন্তু তন্দ্রা তো কাটে না খাবার শেষ হয়ে গেল তন্দ্রা ভেঙে গেল তন্দ্রা তন্দ্রা ভেঙ্গার পরে এবার তিনি সত্যি সত্যি চাইয়া দেখলেন তিনি পরে তৃপ্ত পরে বন্ধু বিশ বছর পর্যন্ত তিনি পৃথিবীর বুকে জিন্দা ছিল বিশ বছরের মধ্যে একটা দিন হয়ে একটা বেলাও তার খাবারের প্রয়োজন হয় নাই আমার আল্লাহ তাকে কুদরতি খামার খাওয়াইয়া দিছে জোরে জোরে কন্যা সুবহান আল্লাহ ওই রকম আশেক যদি হয় তাইলে হচ্ছে একটা আলাদা কথা ঠিক না ঠিক আমার নবী বলেছেন না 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 কন্টিনিউ রোজা রাখা যাবে না তোমাকে ইফতারি করতে হবে সেহারিও খাইতে হবে কারণ তুমি তো আমার মত না আমি রোজা থাকলে আমার মাওলা আমাকে ইফতার করায় কারণ আমার আল্লাহ সূরা বাকারাতে বলেছেন ইন্দ রাব্বিহি মিউরযিকুন দির রিসিক ফুরুন আল্লাহ আল্লাহর প্রিয় যারা হয় রে আমার আল্লাহর প্রিয়দের জন্য জান্নাতী খাবার বরাদ্দ দেয় ওই শুরুতে বলে উড়ে বেড়াই রয় হামেশা খুশিতে তে মনে আছে

পনের শোকে মালা গাতিবো শোকার থেকে সুন্দর একবার দেখা দাও যদি ও গো কামলি وانا একবার দেখা দাও ও গো কামলি আজারে আউসি মালা ওলো یار يا حبيب الله बोलो يا رسول الله يا حبيب الله مرحبا